আপনার জন্য প্রথম প্রশ্ন, কোরআন শরীফে দ্বিতীয় সূরা কোনটি?
সূরা নাস মনে হয়।
সূরা নাস তো একদম শেষের সূরা। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইসলামের প্রধান তিনটি যুদ্ধের নাম কি?
আমাদের তো একাত্তরের যুদ্ধটা হলো।
না না, আমরা বলছি আমার নবীর যুদ্ধ।
ইসলামের জন্য।
প্রিয় দর্শক, আপনারা যদি এই প্রশ্নের উত্তর জানেন তাহলে আমাদের কমেন্ট বক্সে উত্তরগুলো দিয়ে যান। আপনাদের জন্য রয়েছে মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কার।
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আলহামদুলিল্লাহ।
তো আপনার বাড়ি কুমিল্লা। কুমিল্লা থেকে এখানে ব্যবসা করছেন কি? এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন?
না, আমি ফ্যামিলি থাকি না।
আচ্ছা, একা থাকেন। তো ব্যবসা মোটামুটি ভালো।
না, ব্যবসা আমার না, আমি এখানে চাকরি করতেছি।
আচ্ছা, আপনি চাকরি করেন।
জি
আচ্ছা, আমরা আসছি ইসলামিক বিনোদন, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল ইসলামিক বিনোদন।
জি জি জি
তো আমরা এখানে প্রতিটি কার্ডে দুইটা করে প্রশ্ন আছে।
জি
মনে করেন প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য রয়েছে একটি জাল টুপি। যদি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে পাবেন কি ভালো মানের টুপি। আর যদি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন আপনি পাচ্ছেন একটি আকর্ষণীয় জায়নামাজ। আপনি কি প্রস্তুত?
ইনশাল্লাহ চেষ্টা করব।
মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। আপনি যে সাহস করেছেন, এটাই আমি চাই প্রত্যেকটি মুসলমান যাতে সাহস করে। অন্ততপক্ষে আমরা মুসলমান হিসেবে মানে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। তাহলে আপনি এখান থেকে একটা যে কোনো একটা কার্ড নেন, দেখি আপনার ব্যাগে কোন কি ধরনের প্রশ্ন আসে, আমাকে দেন। হুম, মাশাআল্লাহ। আপনার জন্য প্রথম প্রশ্ন, কোরআন শরীফে দ্বিতীয় সূরা কোনটি?
সূরা নাস মনে হয়,
সূরা নাস তো একদম শেষের সূরা।
কুলপল্লা মনে হয়।
মনে করেন সূরা ফাতিহা হলো আমাদের প্রথম সূরা, তো মানে এর পরের সূরাটা
জি, প্রথম। জি, কুলপল্লা না?
না না, এটা হচ্ছে একদম বড় সূরা, কোরআনের চাইতে বড় সূরা আর নাই।
জানা নাই। আমি না মিথ্যা কথা বলবো কেন, আমার জানা নাই।
আচ্ছা, অসুবিধা নেই। না না ভাই চেষ্টা করছে। প্রিয় দর্শক, আমার ভাইয়ের কাছে প্রথম প্রশ্ন ছিল কোরআন শরীফের দ্বিতীয় সূরা কোনটি? তো আমার ভাইকে আমি অনেক হিন্ট দিয়েছিলাম, সাহায্য করেছিলাম, তারপরে উত্তর দিতে পারেন নাই। আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে কমেন্ট বক্সে উত্তর দিয়ে যান। আপনাদের মধ্যে থেকে তিনজনকে বাছাই করে আমরা লটারির মাধ্যমে, মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন ভাইয়ের কাছে দ্বিতীয় প্রশ্নে চলে যাব। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইসলামের প্রধান তিনটি যুদ্ধের নাম কি?
একটা হলো আরাফার ময়দানের যুদ্ধটা,
যুদ্ধ হইলেও মানে অনেক যুদ্ধ আছে, কিন্তু তিনটা যুদ্ধ অনেক বড় যুদ্ধ ছিল, এগুলা প্রধান যুদ্ধ বলে ওগুলাকে। ওই যুদ্ধ তিনটার নাম কি?
আমাদের তো একাত্তরের যুদ্ধটা হলো, ইসলামের যুদ্ধ না,
না না, আমরা বলছি আমার নবীর যুদ্ধ।
আমার জানা নাই সঠিক।
আচ্ছা আচ্ছা, তারপর আপনি যে সাহস করেছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের ভাইয়ের কাছে দ্বিতীয় প্রশ্নটি ছিল ইসলামের প্রধান তিনটি যুদ্ধের নাম কি? তো আপনারা যদি এই প্রশ্নের উত্তর জানেন তাহলে দয়া করে আমাদের কমেন্ট বক্সে উত্তরগুলো দিয়ে যান। আপনাদের জন্য রয়েছে মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কার। যারা চব্বিশ ঘন্টার ভিতরে কমেন্ট করবেন ওখান থেকে আমরা বাছাই করে লটারির মাধ্যমে তিনজনকে আমরা মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। আপনারা তাড়াতাড়ি কমেন্ট শুরু করে দেন। তো আপনার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে আপনার জন্য একটা আতর, আপনাকে একটা আতর দিচ্ছি, আপনার জন্য ছোট্ট একটি একটা আতর।
ধন্যবাদ। Thank you, thank you, thank you, thank you.